এইবার অনেক রকমের আচার করেছি জলপাইয়ের। এই আচারটা করা মাত্রই শেষ হয়ে গিয়েছে, এতটা মজার হয়েছে এই আচারটা। তো আবারও করে ফেললাম এই মজার আচারটা। এত কম উপকরণে এই আচারটা তৈরি করা হয় আর স্বাদেও অতুলনীয়। নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগতম। এদিকে জলপাইকে আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে না করলে কিন্তু জলপাই এত পরিমাণে টক যে এখানে মিষ্টির পরিমাণটা বেশি লাগে। তো আমার কাছে এত টক ভালো লাগে না, যার কারণে জলপাইটাকে আর সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর এখন এগুলো হচ্ছে ভেঙে ভেঙে এইভাবে হচ্ছে চটকে নিচ্ছি। তো এই যে সবগুলো ভাঙা হয়ে গিয়েছে, এখন চলে যাব আচার তৈরিতে। তো এদিকে হচ্ছে কড়াই একটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আর তেলের পরিমাণটাও বেশি দিব না, একদম অল্প পরিমাণে দিব। আর এইদিকে বেটে নিয়েছি সরিষা আর কাঁচামরিচ একসাথে। এই যে আর কিছুটা আস্ত কাঁচামরিচ আমি এর মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিটা ব্যবহার করতে পারেন, কিন্তু আচারে আমার কাছে কেন জানি একটু গুড়ই বেশি ভালো লাগে। তো এদিকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই গুড়টাকে আগে সিদ্ধ করে একদম গলিয়ে নিব, এরপরে হচ্ছে আচার তৈরিতে চলে যাব। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়া। তো এখন এটাকে ভালো করে জাল দিচ্ছি আর গুড়টাও আস্তে আস্তে গলে যাচ্ছে। একদম কম মশলায় এই আচারটা করা হয়। আপনারা যারা রসুন দিয়ে তৈরি করেন এই সময়ে একটু রসুনও দিতে পারেন। তো আমি এখানে রসুন ছাড়াই তৈরি করব, যেহেতু অনেকেই রসুন খায় না আমাদের ঘরে, তার জন্যই হচ্ছে এই আচারটা রসুন ছাড়াই করব। রসুন দিলে আচারটা আরও টেস্টি হবে। এখন এই যে ভেঙে চটকে রেখেছিলাম জলপাইটা সিদ্ধ করা, তো এটাকে এই হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিব। আর এই মশলার সাথে এটাকে ভালো করে হচ্ছে জাল দিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রেখে এরপরে আচারটাকে নাড়তে থাকবো। এই আচারটায় কোনো গুঁড়া মরিচ বা শুকনা মরিচ আমি ব্যবহার করব না, সম্পূর্ণটাই হচ্ছে কাঁচা মরিচটাই এখানে ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে হচ্ছে সরিষার সাথে এর স্বাদটা বেশ ভালো আসে। তো এই যে আমার একটু গুড় হচ্ছে শক্ত রয়ে গিয়েছে, এই আচার জলপাই নাড়তে নাড়তে কিন্তু ওই গুড়টাও গলে যাবে। তো এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে একটুখানি রেখে আমি চুলার কাছ থেকে সরে গিয়েছি, সাথে সাথে নিচে লেগে গিয়েছে। মানে চুলার কাছে থাকলে এটা সহজে হয় না, আর সরে গেলেই তখনই হচ্ছে দাগ লেগে যায়। তারপরে আমি হচ্ছে এটাকে কড়াইটা চেঞ্জ করে আবার অন্য একটা পাত্রে আমি এবার চুলায় জাল দিলাম। তো চুলায় বেশ যখন একদম টেনে গিয়েছে, এরপরে এই এই যে আচার একদম কিন্তু এখানে কোনো জল নেই, আর আমি কোনো সিরকাও ব্যবহার করিনি। এই আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।